যদি দেশ পরিচালনা হয়, যেই দলই দেশ চালাক, বিএনপি চালাক, জামাত চালাক, এনসিপি চালাক, ইসলামী আন্দোলন চালাক, যেই দলে চালাক, যদি কোরআন দিয়ে হয় শান্তি প্রতিষ্ঠা করে দিবে কে? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমে বলে দিলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা জানাই দিলেন, বরকতময় আল্লাহ, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই বিশাল ব্রহ্মাণ্ড, এই বিশাল প্রভুত্ব, এই মালিকানা পৃথিবীর কারণ নয়, একমাত্র কেবলমাত্র একজনের, তিনি হলেন কে? আরেকটু জোরে, আরেকটু জোরে। আমরা কি মানুষ রচিত আইন চাই না শরিয়া আইন চাই? আমরা কি মানব রচিত আইন চাই না কোরআনের আইন চাই? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে, জোরে বলি আমিন। যারা শরিয়া আইনের বিরোধিতা করে, যারা কোরআনের বিরোধিতা করে, যারা ইসলামের বিরোধিতা করে, যারা দ্বীনের বিরোধিতা করে, যারা কোরআনকে বাধা দেয়, যারা কোরআনের মাহফিল বাধা দেয়, যারা কোরআন শুনতে দেয় না, যারা দার্সের মাহফিলে বাধা দেয়, নিঃসন্দেহে তারা আল্লাহর আইন চায় না, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এই জন্য এই যে এতগুলো পয়েন্ট বললাম, পাঁচটি পয়েন্ট বললাম, এই পাঁচটি শিরকের সাথে আজকে আমরা লিপ্ত হয়ে আছি। হাজী সাহেবও লিপ্ত, নামাজি সাহেবও লিপ্ত, দাড়িওয়ালা সাহেবও লিপ্ত, টুপি সাহেবও লিপ্ত। এর যারা মাথায় টুপি দেয়, যাদের মুখে দাড়ি আছে, লম্বা জুব্বা যাদের আছে, যারা বড় বড় কথা বলে, মাথায় হেগরা পাগড়ি পরে, আবার যারা ঘন ঘন উমরা করে, হজ করে, যাকাতও দেয়, ঈদের নামাজও পড়ে, জানাজা হয়ে যায়, এরপরে তারা কোথায় কোথায় বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ। আমরা নামাজ কম পড়তে পারি, দিন কম মানতে পারি, শুক্রবার মাঝে মধ্যে আসি, হয়তো মাঝে মাঝে নামাজ পড়ি, মাঝে মাঝে জানাজায় যাই, আমরা কাজগুলো কম করতে পারি, কিন্তু আমরা দলমত নির্বিশেষে আল্লাহর আইন চাই, ঠিক না বেঠিক? যারা আল্লাহর আইন চায় না, ওটারে ভাববেন ওটা নামাজ পড়লো, হজ করলো, যাকাত দিল, উমরা করলো, এটার মধ্যে ইমানের ঝামেলা আছে। আর ইমানের ঝামেলাটা একমাত্র মদিনায় করেছিল আব্দুল্লাহ বিন উবাই। এই আব্দুল্লাহ বিন উবাই মদিনায় ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা করতে দেয় নাই। তার মানে হলো বাংলার এই জমিনে যারা ইসলামী আইন চায় না, তারা হলো বাংলাদেশের জাতীয় মুনাফিক, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এই জন্য আমরা ইসলামের পক্ষে আছি। আমিন বলেন আর একটু জোরে। আমরা সকলে ইসলামের পক্ষে থাকবো, আল্লাহ পাক কবুল করুন। আমরা তো কেন মুনাফিক হয়ে গেলাম? শুক্রবার নামাজে এসেও যায় নামাজে দাঁড়িয়ে বলি, ইন্নী ওয়াজ্জাহতু।